দুই হাজার পঁচিশ সালে এসে ফেসবুকে আর আপনাকে মনিটাইজেশনের জন্য পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার যে মিনিট ওয়াচ টাইম লাগতো সে কমপ্লিট আর করতে হবে না। এখন মনিটাইজেশনের আলাদা ডিফারেন্ট কিছু শর্ত দেওয়া হয়েছে, সেই শর্তগুলো পূরণ করলেই আপনি যে কোনো কেউ মনিটাইজেশন পেতে পারে। তাহলে চলুন আমরা সেগুলো দেখে নিই। তো দেখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর আপনার প্রোফাইলে ক্লিক করতে হবে। আমারটা নিচে, আইফোনের নিচে থাকে সাধারণত, আর হচ্ছে আপনাদেরটা ওপরে থাকবে। দেন প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর এইরকম ইন্টারফেস আসবে। আপনাদের ওপরে সাইটে হয়তো ডান পাশে মনিটাইজেশন অপশনগুলো থাকবে, ওখানে ক্লিক করবেন। আমি মনিটাইজেশন অপশনে ক্লিক করছি অ্যান্ড তারপরে আপনাদের একটু নিচে স্ক্রল করলে চলে আসবে। এখানে আপনি অ্যাডস অন রিলস, বোনাস বা ইনস্ট্রিম অ্যাডস যে কোনো একটাতে ক্লিক করলেই আপনার এইরকম একটা অপশন চলে আসবে। আসার পর আপনার এখানে যদি সাবমিটেড আপনার যদি ক্লিক করা না থাকে অবশ্যই সাবমিটেড ক্লিক করবেন, তাহলে আপনার এগুলো সব অন হয়ে যাবে। এভাবে এভাবে সবগুলো অ্যাডস অন রিলসে গিয়ে সাবমিট করবেন, বোনাসে গিয়ে সাবমিট করবেন, ইনস্ট্রিম অ্যাডসে গিয়ে সাবমিট করবেন। ওকে, তারপর লার্ন মোরে আমরা ক্লিক করব। লার্ন মোরে ক্লিক করার পর আপনার এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসার পর আপনি একটু স্ক্রল করবেন, একটু নিচের দিকে আসার পর এখানে earn money on multiple content formats এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে চলে আসবেন, পে আউটসে এসে নিচে নোট যেখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে videos must be a minimum of fifteen seconds to be eligible to earn. অর্থাৎ এর আগের যে ভিডিওগুলো আমাদের পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড ছিল, ঠিক আছে, তখনও তারপরও মনিটাইজেশন অন ছিল, বাট এখন এটা নতুন অ্যালগোরিদম চেঞ্জ করার কারণে, শর্তগুলো চেঞ্জ করার কারণে আপনার অ্যাটলিস্ট ফিফটিন সেকেন্ড আপনার ভিডিওটা লেন্থ হতে হবে, নিম্ন পনেরো সেকেন্ড। এর ঊর্ধ্বে করতে পারেন বা পনেরো সেকেন্ডের নিচে করা যাবে না, এটা হচ্ছে একটা শর্ত। অ্যান্ড একটু নিচে আসার পর আপনি এখানে দেখতে পাবেন যে content for which ownership claims are settled in favour of a third party copyright holder. এখানে হচ্ছে আপনি আপনার ভিডিওতে যদি কখনো অন্য কারো ভিডিও বা ভয়েস বা কোনো মিউজিক যদি কোনো অ্যাড করেন, সে যদি ক্লেম করে যে তার এটা তার ভিডিও বা তার ভয়েস বা তার কোনো মিউজিক, তাহলে অবশ্যই আপনি মনিটাইজেশন পাবেন না। এক্ষেত্রে খেয়াল করবেন, যেটাই দিন না কেন সেটা খেয়াল করবেন যে এটা কপিরাইট হবে কিনা। তারপর সেকেন্ড অপশনে চলে আসলে এখানে ব্র্যান্ডেড কন্টেন্ট, অর্থাৎ আপনি আপনার পেজে যদি ভিডিও আপলোড করার সময় কোনো ব্র্যান্ডেড কন্টেন্ট যদি প্রমোট করেন, কোনো প্রোডাক্ট যদি প্রমোট করে থাকেন, আর সেটা যদি ফেসবুক বুঝতে পারে যে আপনি প্রোডাক্টটা প্রমোশন করছেন ভিডিওর মাধ্যমে, তাহলে আপনাকে মনিটাইজেশন দিবে না। যদি আপনি মনিটাইজেশন অন করতে চান তাহলে অবশ্যই কোনো ব্র্যান্ডেড প্রোডাক্ট, কোনো ধরনের প্রোডাক্ট আপনি ভিডিওতে সেল করবেন না। Then content in a language that isn't supported for Facebook content monetization, অর্থাৎ ফেসবুক যে কমিউনিটি গাইডলাইন্সে যে গালিগুলো বা খারাপ ল্যাঙ্গুয়েজগুলো আছে, অনেক সময় আমরা ভিডিওতে দেখতে পাই যেটার জন্য অন্য সাউন্ড ইউজ করা হয়, এ ধরনের কোনো ল্যাঙ্গুয়েজ আপনি ভিডিওতে ইউজ করতে পারবেন না যেটা গালি বা কোনো খারাপ কোনো ওয়ার্ড যেন না আসে। এ সম্পর্কে আপনি চাইলে ইউটিউবে ভিডিও দেখতে পারেন অথবা গুগলে সার্চ করে দেখতে পারেন কোনগুলো আসলে বলা যাবে না ভিডিওতে, ওই ওয়ার্ডগুলো আপনি ভিডিওতে অবশ্যই বলবেন না। Then content by another person or page that you have cross posted, অর্থাৎ আপনার এরকম একটা পেজ আছে, আপনার আরও অনেক কয়টা পেজ আছে বা আপনার প্রোফাইল আছে বা আপনার গ্রুপ আছে, সেটার সাথে ভিডিও যখন লিঙ্ক আপ করবেন তখন যেটাকে কোলাবোরেশন বলা হয়, এই কোলাবোরেশনটা করা যাবে না। এখানে আমরা একটু দেখে নিই, আমরা মেটা বিজনেস সুইটসে আসলে আসার পর দেখতে পাবো যে কিভাবে আসলে কোলাবোরেশনটা করে। মানে আপনার একটা পেজ থেকে আরেকটা পেজে আপনি সেম ভিডিওটা দুইটাতে আপলোড করতে পারবেন, বা আপনার প্রোফাইলে এবং পেজে আপলোড করতে পারবেন, অথবা আপনার গ্রুপে সোজা আপনার পেজ এবং গ্রুপে আপলোড করতে পারবেন। এইরকম করা যাবে না। আমি একটু নিচের দিকে আসলে আমি এখানে একটা কোলাবোরেশন করেছি, এখানে দেখতে পাচ্ছেন যে ট্রান্সলেশন জব, এই ভিডিওটা আমি আপলোড করার পর আমি আমার পেজ অ্যান্ড হচ্ছে আমার প্রোফাইলটা কোলাবোরেশন করেছি। সো এখানে কোলাবোরেশন করার পর এখানে আমি চাইলে ম্যানেজ পোস্টে এসে দেন এখানে আমি চাইলে এখান থেকে আমি ডিলিটও করে দিতে পারবো অ্যান্ড আমি এখান থেকে এডিট করতে পারবো। আমি এডিট করে নেই, দেখি কোলাবোরেশনটা কেমন একটু আমরা দেখে নিই। এরকম আপলোড করার পর আপনার ফেসবুকে পেজে যদি আপনি পোস্ট বা ভিডিও বা রিলস আপলোড করতে চান তাহলে অবশ্যই প্রোফাইল থেকে আপলোড না করে মেটা বিজনেস সুইটসে আপলোড করবেন। এখানে অনেক ডিপলিভাবে আপনি অ্যানালা বিশ্লেষণ করে আপনার আপনার পোস্টটা বা আপনার ভিডিওটা বা রিলসটা আপলোড করতে পারবেন। এখানে দেখুন ট্যাগস অ্যান্ড কোলাবোরেশন আছে। এই ট্যাগস এবং কোলাবোরেশনের এখানে নিচে দেখুন আমি আমার নামটা দিয়ে আমি আমার প্রোফাইলটা আমি এখানে দিয়ে দিয়েছি, এটাকে বলা হয় কোলাবোরেশন। অ্যান্ড এখানে ট্যাগ তো দিতে হবে এখানে। সো এই কোলাবোরেশনটা করা যাবে না, আমি এটা ক্লিক করে আমি ক্যান্সেল করে দিচ্ছি, কারণ আমি কোলাবোরেশন করব না, আর কোলাবোরেশন করলে ওই ভিডিওতে মনিটাইজেশন দিবে না। সো আমি এটা ক্যান্সেল করে দেই। সো এটাই হলো আপনার অবশ্যই ক্রস পোস্টেড বা কোলাবোরেশন কখনো আপনার পেজ থেকে আপনার পেজে বা প্রোফাইলে বা গ্রুপে কখনো করবেন না। অ্যান্ড আসি আমরা বুস্টেড কন্টেন্ট, অর্থাৎ কোনো কন্টেন্ট যদি আপনি বুস্ট করেন সেই বুস্টেড কন্টেন্ট থেকে যে আপনার ওয়াচ টাইম বা আপনার এঙ্গেজমেন্টটা আসবে ওই বুস্টেড কন্টেন্টটা কখনো মনিটাইজেশন করবে না। এই জন্য আপনি যদি আপনার মনিটাইজেশন অন করতে চান অবশ্যই কোনো পোস্ট বা কোনো ভিডিও বা কোনো রিলস আপনি অবশ্যই অবশ্যই বুস্ট করবেন না।
And content that has been permanently deleted. If you delete a post, you may not get credit for the engagement it received before deletion. অর্থাৎ আপনি আপনার এমন কোনো কন্টেন্ট আপলোড করলেন, সেটা পরবর্তীতে ডিলিট করতে হলো, এই ডিলিট করার পর যে এঙ্গেজমেন্টটা পাবেন বা যে ফলোয়ারগুলো আসবে বা যে ওয়াচ টাইমগুলো আসবে, এটার কারণে আপনি ওই ভিডিওতে আপনি মনিটাইজেশন পাবেন না। এই জন্য আপনি কোনো কন্টেন্ট ডিলে আপলোড করার আগে চিন্তা করবেন যে এই কন্টেন্টটা আপনার ইন ফিউচারে ডিলিট করতে হবে কি না। যদি ডিলিট করতে হয় সেই কন্টেন্টগুলো আপলোড করবেন না, আপলোড করলে আপনার মনিটাইজেশন পাবেন। And content where ads are disabled by the creator, অর্থাৎ আপনার কোনো কন্টেন্টে মনিটাইজেশন অন হয়েছে, সেটাতে অ্যাড চলছে, আপনি যদি ওই অ্যাডটা অফ করে দেন, ডিসেবলড করে দেন, তাহলে অবশ্যই এটা ফেসবুক কমিউনিটি গাইডলাইন্সের এগেনস্টে চলে যায়, তাহলে আপনার মনিটাইজেশন দিবে না। এই জন্য আপনার কোনো অ্যাডস ডিসেবলড করবেন না। অ্যান্ড নেক্সটে ফাইনালি আমরা চলে আসলাম content that collects or incentivizes inauthentic engagement, অর্থাৎ আপনার কন্টেন্ট আপলোড করার পর যে এঙ্গেজমেন্ট কালেক্ট করবেন সেটা যদি কোনো থার্ড পার্টি ওয়েবসাইট বা ওয়েবসাইট থেকে বা বিভিন্ন প্যানেল থেকে আপনি ইলিগেলভাবে ওয়াচ টাইম বা ফলোয়ার নিয়ে আসেন, তাহলে আপনার অবশ্যই অবশ্যই কন্টেন্টে মনিটাইজেশন অন হবে না। তো মনিটাইজেশন এখন খুব সহজে আপনার ফলোয়ার কম হলেও হবে, আপনার ওয়াচ টাইম কম হলেও হবে, বাট আপনাকে কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করতে হবে, রিলস আপলোড করতে হবে। সো আপনার আর পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে না। আপনি চাইলে আপনার এক হাজার বা চারশো পাঁচশো ফলোয়ার দিয়েও আপনি মনিটাইজেশন অন করতে পারবেন। বাট এক্ষেত্রে আপনাকে অবশ্যই এই কমিউনিটি গাইডলাইন্সগুলো আপনাকে অবশ্যই ফলো করতে হবে অ্যান্ড প্রত্যেকটা দিন ভিডিও আপলোড করতে হবে বা রিলস আপলোড করতে হবে। তাহলে দেখবেন যে এক মাস পরে আপনার স্টার সহ অন হয়ে গিয়েছে অ্যান্ড আপনার মনিটাইজেশন অন হয়ে গিয়েছে। আমার পেজটা দেখবেন, আমার পেজটা মাত্র তিনশো সামথিং ফলোয়ার আছে, তারপরও কিন্তু আমার মনিটাইজেশন এবং স্টার অন হয়েছে। সো এই জন্য আপনাদেরকে বলছি, আপনি যদি ওই কমিউনিটি গাইডলাইনগুলো ফলো করেন অ্যান্ড যদি আপনি নিয়মিত কন্টেন্ট পাবলিশ করে থাকেন ভিডিও এবং রিলস, তাহলে দেখবেন যে এক মাস বা দশ পনেরো দিন বিশ দিন পরে আপনার এগুলো সব অন হয়ে যাচ্ছে। তো নেক্সটে আবারও ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।